সাগরদ্বীপের শান্তির বার্তা নিয়ে ফুরফুরা শরীফের পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন হোসাইন। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের মাঝে শান্তি ও সৌভ্রাতৃত্ব বাণী ছড়িয়ে দিতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগর গেলেন পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন হোসাইন। হিন্দু ধর্মের মানুষরাও স্বাগতম জানিয়ে তার প্রতি মুগ্ধ হয়ে ধন্যবাদ জানালেন পীরজাদা নাজিমুদ্দিনকে। হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নেই, আমরা সাগরদ্বীপের মানুষ মিলেমিশে বসবাস করছি বলে জানালেন গঙ্গাসাগরের মানুষজন। গঙ্গাসাগরের শিক্ষার গতিকে ত্বরান্বিত করতে আরও একটি প্রতিষ্ঠানের উদ্বোধন করেন পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন হোসাইন।
হিন্দু মুসলিম ভাইরা আমরা সবাই একসঙ্গে মিলেমিশেই থাকি।
এসে আমাদের সঙ্গে সাহায্য করুন। পীরজাদা নাজিমুদ্দিন ভাইজান আমাদের সাথে আছে।
হিন্দু মুসলমান সবাই আমরা একসঙ্গেই থাকি।
আমরা হিন্দু মুসলিম এখানে ভালো শান্তিতে আছি, কোনো
পীরজাদা নাজিমুদ্দিনকে আমার পক্ষ থেকে এবং সাগরবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানালাম।
ভাইজান পীরজাদা নাজিমুদ্দিন হুজুর এখানে এসেছেন, উনি যে ঐক্যের বার্তা দিচ্ছেন এবং খুব ভালো কথা বলছেন।
আমাদের জন্য গর্বিত আমরা সাগরবাসীর পক্ষ থেকে আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানালাম যে আমরা এতদিন এই মাদ্রাসার জন্য ভাইজানের কাছে অনেকবার রিকোয়েস্ট করে করে ভাইজান নিজের হাতে উনি প্রতিষ্ঠাতা করিয়ে দিয়েছেন। আজ
যতই চেষ্টা করুক, ভারতবর্ষে যেইভাবে একদল অসভ্য রাজনীতিক যারা চেষ্টা করছে হিন্দু মুসলিমের মধ্যে হিন্দু মুসলিমের মধ্যে একটা ফাটল ধরাতে, কোনোদিন আমাদের পশ্চিমবাংলার হিন্দু মুসলিমকে কোনোভাবে কোনো দিক দিয়ে ফাটল লাগাতে পারবে না, পারবে না, পারবে না।
আমি সাগরদ্বীপবাসী। আমরা আমাদের এখানে যে মুসলিম ভাইরা আছেন বা আমি যে হিন্দু সম্প্রদায়ের ভাই আমরা আছি, আমাদের সঙ্গে সবার সঙ্গে একই মিলেমিশে আমরা সবাই একসঙ্গে আছি। আমাদের সঙ্গে কোনো বিভেদ নেই বা কোনো ঝগড়াঝাটি গণ্ডগোল কোনো কিছু নেই। আমাদের কোনো কিছু হলে ওনারাও ছুটে আসেন, ওনাদের কোনো কিছু হলে আমাদের ডাকলেও আমরা ছুটে যাই। এবং আমরা যেভাবে মিলেমিশে আছি, আমাদের সঙ্গে আজ অবধি কোনো কোনো ঝগড়াঝাটি বা কোনো কাটাকাটি মারামারি এসব হানাহানি কোনো দিন হয় না, আর হবে বলে আমরা কোনো দিন আশা করি না। পীরজাদা নাজিমুদ্দিন যে আজকে শান্তির বার্তা নিয়ে এসছেন, ওনাকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আজকের যে আমাদের এখানে জলসা হচ্ছে, আমাদের ওখানে ডাক আছে, আমরা যেতে পারলেও খুবই আনন্দ পাবো। কেন আমরা হিন্দু সম্প্রদায় হলেও কী হয়েছে, ওনাদের মধ্যে যে এগুলো হয় সেগুলো আমরা শুনতে খুব ভালোবাসি এবং আমরা ওখানে গেলেও খুব আনন্দ পাই।
কচুবেড়িয়া,
কচুবেড়িয়া, গঙ্গাসাগর।
গঙ্গাসাগর কচুবেড়িয়া।
আচ্ছা, এখানে হিন্দু মুসলিম সব
আমরা সবাই ভাই ভাই মিলে থাকি সাগরদ্বীপে। হিন্দু মুসলিম ভাইরা আমরা সবাই একসঙ্গে মিলেমিশেই থাকি। হিন্দু মুসলিম আমাদের পুজো পাঠ হলে এবং হচ্ছে মুসলিম ভাইদের যে জলসা টলসা যে হয় সমস্ত রকমের তো আমরা সবাই আমন্ত্রণ পাই, আর আমরাও ওদেরকে ডাকি, ওরা আসে আমাদের সঙ্গে সহযোগিতা করে। নাজিমুদ্দিন সাহেবকে শান্তির বার্তার জন্য অসংখ্য ধন্যবাদ।
সবাই মিলে মিলেমিশেই থাকি, হিন্দু মুসলমান সবাই আমরা একসঙ্গেই থাকি। আমাদের পুজো পার্বণ হলে ওদের ডাকলে ওরা আসে, ওদের কিছু হলে আমরা ডাকলে আমরাও যাই।
গঙ্গাসাগর।
এটা গঙ্গাসাগর। পীরদাতা নাজিমুদ্দিন সাহেব শান্তি বার্তা দিচ্ছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
গঙ্গাসাগর এবং এখানে হিন্দু মুসলিম প্রায় ভাই ভাইয়ের মতো সব মিলেমিশে তো আছে। যেন পীরজাদা নাজিমুদ্দিন হুজুর এখানে এসেছেন, উনি যে ঐক্যের বার্তা দিচ্ছেন এবং খুব ভালো কথা বলছেন, ওনার কথাটা আমরা সবাই মন দিয়ে শুনবো এবং ওনার আদর্শ মেনে চলার চেষ্টা করব।
আমি পাড়ায়তে কীর্তন করি, আর এখন কি মাঘ মাস তো নাম তো শেষ হয়ে গেছে, কীর্তন শেষ হয়ে গেছে, আর এখন ডাব ব্যবসা আরম্ভ করেছি। ভালোবাসা যেরকম ভাই ভাইয়ের মতন, আমাদের তো ভাই ভাইয়ের মতন ভালোবাসা। আমরা হিন্দু মুসলিম এখানে ভালো শান্তিতে আছি, কোনো অসুবিধা নেই, ভাই ভাইয়ের মতন থাকি আমরা।
তো আমরা এই যে সাগরদ্বীপে যে মাদ্রাসা আজকে উদ্বোধন হলো, এই মাদ্রাসার মেন লক্ষ্য হচ্ছে আমার মুজাদ্দেদে জামান দাদাপীরের মতদর্শের মাদ্রাসা হয়েছে। এই মাদ্রাসাটা আজকে সাগরদ্বীপে একটা মাদ্রাসার খুব প্রয়োজন ছিল। মসজিদটা আল্লাহ করিয়েছেন, কেন এই সামনে ঘাট, এখানে হিন্দু ভাইরা থাকেন, এখানে সকল হিন্দু মুসলিম ঐক্য একতা ভালোবাসা ভ্রাতৃত্বের সাথে থাকে। এবং এখানে বাজার আছে, বাজারে মুসলিম ভাইরা কাজ করে, বোটে কাজ করে। তো এখানে একটা মসজিদের প্রয়োজন ছিল নামাজের জন্যে, ওয়াক্তে নামাজ পড়তে পারে না। হিন্দু ভাইদের মন্দির আছে, সেখানে তারা ঠিক পৌঁছে যায়, কিন্তু এই ভাইদের একটা মসজিদের প্রয়োজন ছিল। এই ভাইদের সহযোগিতা, এখানকারের যে সমস্ত মনীষী আছেন তানাদেরও সহযোগিতা আছে, হিন্দু আরও সব ভাইয়েরা আছেন তানাদের সহযোগিতা, তানারাও আমাকে বলেছিলেন একটা মসজিদের প্রয়োজন আছে। তো সেই হিসাবে এই মসজিদটা এখানে করা। তার সাথে সাথে একটা এলমে দিন, আমার দাদাপীরের মতদর্শ মুজাদ্দেদে জামান দাদাপীর, যে তিনি যে তাসাউফের দিন, দিনের যে খেদমত করেছিলেন, মাদ্রাসা করেছেন, হাজার হাজার মাদ্রাসা করেছেন, স্কুল করেছেন, কলেজ করেছেন, হসপিটাল করেছেন। তো আমরা সমস্ত পীর সাহেব পীরজাদারা যতটুকুন পারি আমরা আমার দাদাপীরকে লক্ষ্য করে আমরা কাজ করি। তো এই সাগরে আমরা করেছি। তো এখানে সমস্ত হিন্দু ভাইদের সহযোগিতা, আমি এনাদের খুব ভালোবাসি, এনারাও আমাকে খুব ভালোবাসে। আমি যখন আসি এখানে বিভিন্ন জায়গায় ঘুরি, আমাকে সমস্ত হিন্দু ভাইরা ডাকেন, নিয়ে যান, তো আমাকে ভালো এখানে বাসেন সবাই। তো সেই হিসাবে আল্লাপাক এই মাদ্রাসা করিয়েছে, শিক্ষার দরকার। তো এখানে থেকে পড়াশোনা হবে, আরবি পড়া হবে, তার সাথে ইংলিশ, উর্দু, বাংলা, হিন্দি সব রকমই থাকবে। এখান থেকে ছেলেরা তৈরি হয়ে ফুরফুরা শরীফে যাবে। আমার ওখানে আরও মাদ্রাসা আছে, আমার দাদাপীরের সিনিয়র টাইটেল মাদ্রাসা আছে, হাই মাদ্রাসা আছে, কলেজ আছে, স্কুল আছে। সেখানে এখান থেকে পড়াশোনা হওয়ার পরে ওখানে পাঠাবে। এখানে পড়াশোনাটা সেরেফ আমাদের লক্ষ্য হচ্ছে মানুষ, কোনো জাত নয়। সে শিক্ষার দরকার। আমার প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা আমাদের দিয়েছে, যে মানুষের জন্যে শিক্ষার প্রয়োজন, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। তো শিক্ষার প্রয়োজন, সেই হিসাবে সাগরদ্বীপের সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে আমার অনুরোধ, তারা যেন এই শিক্ষার দিকে লক্ষ্য করে এবং এরকম শিক্ষা বিভিন্ন জায়গায়, আমি হিন্দু ভাইদের বলছি, স্কুলের দরকার হলে, কোনো আশ্রমের প্রয়োজন হলে, যা কিছু হলে আমাকে বলবে, আমরা এগোবো, চেষ্টা করব, আমরা সেখানেও আগের দিকে আগে বাড়বো, এগিয়ে যাব।
বহুদিনের প্রচেষ্টায়, ভাইজানের চেষ্টায়, বহুতবার ভাইজানকে ফোন করে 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 করে, ভাইজান না থাকলে প্রতিষ্ঠানটা আমি করতে পারতাম না। পুরনো সহযোগিতা আমার পিছনে করেছে, মসজিদের পিছনে, মাদ্রাসার পিছনে, বিনা স্বার্থে ফুরফুরা শরীফ থেকে ইমরান বললে পাগলের মতন যাই। ভাইজানের চেষ্টায় এই শিক্ষার প্রতিষ্ঠান কিভাবে চালাবে ভাইজান জানে, আমি শুধু ভাইজানের কথা শুনে কাজ করছি, এর জন্যে খুব খুশি। সাথে সাথে আমার দেশ সাগরদ্বীপবাসী, কস্তলা সবাই আমাকে হেল্প করেছে সব কিছু কাজে, মসজিদ বলো, এই মাদ্রাসায় বলো, দেবেনবাবু থেকে আরও কিছু বিশিষ্ট ব্যক্তি আছে, সবাই এই কাজের জন্য যতটুকু যে পেরেছে আমাকে সহযোগিতা করেছে। সাথে সাথে আরও সবাইকে বলছি, এই শিক্ষাটা কী করে পরবর্তী স্টেপে ভাইজানের যে ইচ্ছাগুলো আছে, সাথে সাথে বাংলা এবং আরবি দুটো শিক্ষক থাকবে, কিভাবে কি চালালে হবে এর বিষয়ে ভাইজান বলতে পারবেন। বাংলা, ইংরাজি, আরবি সব রকম শিক্ষা থাকবে।
আজ কস্তলা পীর মোজাদ্দেদিয়া আবু বকর সিদ্দিকিয়া মাদ্রাসা উদ্বোধন করলেন পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন হোসেন ভাইজান। আমরা ভাইজানের এই প্রতিষ্ঠাতা উদ্বোধন করে দিয়ে আমাদের এত বড় উপকার করেছে। আজ সাগরের মধ্যে পীর মোজাদ্দেদিয়া আবু বকর সিদ্দিকিয়া মাদ্রাসা এই প্রথম ভাইজানের হাতে প্রতিষ্ঠিত। ভাইজান শুভ উদ্বোধন করলেন, নিজের হাতে গড়িয়ে প্রতিষ্ঠিত করে দিলেন পীরজাদা নাজিমুদ্দিন ভাইজান। আজকের আমাদের এই কস্তলা জামিয়া মসজিদের পাশে পীরজাদা মোজাদ্দেদিয়া আবু বকর সিদ্দিকিয়া মাদ্রাসা, এই মাদ্রাসা তিনি নিজের হাতে উদ্বোধন করে দিয়েছেন। আমাদের জন্য গর্বিত আমরা সাগরবাসীর পক্ষ থেকে আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানালাম যে আমরা এতদিন এই মাদ্রাসার জন্য ভাইজানের কাছে অনেকবার রিকোয়েস্ট করে করে ভাইজান নিজের হাতে উনি প্রতিষ্ঠাতা করিয়ে দিয়েছেন। আজ আমরা খুবই গর্বিত, খুবই উপকৃত হয়েছি যে এরপরে বাচ্চারা সব শিক্ষা প্রতিষ্ঠানে আসবে, এখানে বাংলা, ইংরেজি, অঙ্ক সব রকম, আরবি, উর্দু সব রকম প্রতিষ্ঠাতা থেকে শিক্ষা দেওয়া হবে। আমরা চাইবো যে এই প্রতিষ্ঠানে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন, সবাই এসে আমাদের সঙ্গে সাহায্য করুন। পীরজাদা নাজিমুদ্দিন ভাইজান আমাদের সাথে আছে, তিনি নিজের হাতে এই প্রতিষ্ঠাতা গঠন করলেন।
নমস্কার। পয়লা মার্চ দু হাজার চব্বিশ কস্তলা জামে মসজিদ কমিটি দ্বারা আয়োজিত আজকের যে জলসা, আমরা সবাই খুশি এবং আজকের এই জলসার দিনে মাদ্রাসা উদ্বোধন করলেন। দীর্ঘদিনের চাহিদা এই এলাকার, আমরা এই শিক্ষা যে জাতির মেরুদণ্ড, এটা আজকের আমরা খুব খুশি হয়েছি এবং যারা উপস্থিত আছেন তারা সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে প্রয়োজনীয়তাটা, এবং যার জন্য সকলের মিলিত প্রচেষ্টায় আজকের এটা দীর্ঘদিনের চাহিদা পূরণ হতে চলেছে, তার জন্য আমরা সবাই খুশি এবং ধন্যবাদ সবাইকে। আমার নাম দেবেন্দ্রনাথ প্রামাণিক, কস্তলা।
আজ এই আমাদের কস্তলার গ্রামে এই আশ্রমোড় বাজারের সামনে যে মাদ্রাসাটা আজকে উদ্বোধন হলো, এ তো আমাদেরকে জড়ো করেছে বাপি শেখ।
তো আমরা তো কিছু কিছু সহযোগিতা করেছি। এই যে কচুবাড়ির ঘাট কাছে আমরা ভেসেলের স্টাফ আজকে যে আসতে পেরেছি বাপির ডাকে, হয়তো অনেক আজকে হাটবার বলে অনেকে আসতে পারেনি, তাহলে অনেকেই আসার উদ্যোগী ছিল। এটা খুবই ভালো লাগলো যে হিন্দু মুসলিম সব ছেলেরা এসে যে পড়াশোনার জায়গায় তৈরি হয়েছে, এটা আমাদের স্বপ্নেও ভাবতে পারিনি এই জায়গাটা তৈরি হবে এখানে, এই বাজার, এই কচুবাড়িয়া ঘাট এত কাছাকাছি। হিন্দু ভাইদের ছেলেপুলেও এখানে এসে পড়তে পারবে। এখানে বাংলা আছে, ইংরেজি আছে, অঙ্ক আছে, আরবি আছে। এটাই একটা খুবই খুবই ভালো লাগছে যে কি বলে ধন্যবাদ দেবো, আমারও এত বলে উঠতে পারছি না।